পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টার দিচ্ছ এবং তোমাদের যাদের পল সায়েন্স অথবা রাষ্ট্রবিজ্ঞান আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা ভারত সরকার এবং সমসাময়িক রাজনীতি যে ইউনিট ফোর, তাতে যে প্রথম পার্টটা আছে ভারতের ভারত সরকারের বিভাগসমূহ, ভারতের শাসন বিভাগ, তার থেকে যে দু নম্বরে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন আমরা ইতিপূর্বে দিয়ে দিয়েছি, অর্থাৎ সাজেশান দেওয়া হয়ে গেছে দুই বা ছ নম্বরের। আজকে আমরা এই ভিডিওতে এই ভারত সরকারের যে শাসন বিভাগ তার যে দূরত্ব গুরুত্বপূর্ণ দু নম্বরের সাজেশানগুলো দিয়েছিলাম, যেগুলো তোমাদের ফোর্থ সেমিস্টারে পরীক্ষায় আসতে পারে, সেগুলো আমরা দিয়ে দেবো এবং তার সাথে আমরা আলোচনা করব। তা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি এই চ্যাপ্টারটা দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের দু হাজার ছাব্বিশ সালে যে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে তাতে কিন্তু এই প্রশ্নগুলো থাকতেই পারে। তা চলো আমরা শুরু করি। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে দু নম্বরে, পার্লামেন্টে বিল পাশের ক্ষেত্রে রাষ্ট্রপতির ভূমিকা। অর্থাৎ ভারতের পার্লামেন্ট মানে বোঝায় তোমরা জানো যে লোকসভা, রাজ্যসভা যোগ রাষ্ট্রপতি ইজুকাল টু ভারতের সংসদ বা পার্লামেন্ট। সংসদের যে উভয় কক্ষ অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা থেকে যদি কোনো বিল পাশ হয়, সেই বিল পাশ হওয়ার পর রাষ্ট্রপতির কাছে যায় এবং এক্ষেত্রে রাষ্ট্রপতি তিনটে নীতি বা পদক্ষেপ নিতে পারেন। একটা হচ্ছে সম্মতি জানিয়ে বিলটি পাঠিয়ে দিল, দু নম্বর বিলটি সম্মতি না জানিয়ে পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারে এবং তিন নম্বর সম্মতি সম্মতি স্থগিত রাখা বা পকেট ভেটো প্রয়োগ করে প্রয়োগ করে তা বন্ধ করে রাখা। তবে অর্থ বিল এবং সংবিধান সংশোধন বিলে কিন্তু রাষ্ট্রপতি উভয় কক্ষ থেকে যে পাশ হয়ে আসে সেইতে সম্মতি জানাতে বাধ্য থাকেন। পরের প্রশ্নটা দেখো, রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা বলতে কী বোঝো? রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা বলতে বোঝায় যে যার মাধ্যমে রাষ্ট্রপতি সংসদ বা আইনসভায় পাশ হওয়া কোনো বিল অনুমোদন না দিতে না দিয়ে রেখে দিতে পারে এবং বিলটি ফেরত পাঠাতে পারেন অথবা কোনো সিদ্ধান্ত ছাড়া অনির্দিষ্টকালের জন্য ধরে রাখতে পারে, তাকেই বলা হয় ভেটো ক্ষমতা। অর্থাৎ পার্লামেন্টে পাশ হওয়া কোনো বিল অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা থেকে পাশ হওয়া কোনো বিল তিনি অনুমোদন নাও দিতে পারেন, বিলটি ফেরত দিতে পারেন অথবা অনির্দিষ্টকাল ধরে বিলটি আটকে রাখতে পারে। একেই বলা হয় রাষ্ট্রপতির ভেটো। এটাকে তিন ভাগে ভাগ করা যায়।
পরের প্রশ্ন দেখ, রাষ্ট্রপতি কাদের দ্বারা নির্বাচিত হন? ভারতের রাষ্ট্রপতি সরাসরি জনগণের দ্বারা নির্বাচিত হন না। জনগণ যাদের যাদের নির্বাচন করেন সেই নির্বাচক মণ্ডলী অর্থাৎ লোকসভা বা রাজ্যসভার সদস্যরা ভোটদানের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন করেন, অর্থাৎ রাষ্ট্রপতি পরোক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হন এবং সংবিধানে চুয়ান্ন নং অনুচ্ছেদ অনুযায়ী এই নির্বাচক মণ্ডলী গঠিত হয়। এই নির্বাচক মণ্ডলীতে কারা থাকেন? প্রথমত হচ্ছে সংসদ বা পার্লামেন্টের সদস্যরা অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার সদস্যরা, দুই নম্বর রাজ্য বিধানসভা নির্বাচিত সদস্য এবং তিন নম্বর কেন্দ্রশাসিত বিধানসভার নির্বাচিত সদস্য। তবে তবে পার্লামেন্ট বা রাজ্য আইনসভায় যে সকল সদস্যরা মনোনীত হন তাদের তারা কিন্তু এক্ষেত্রে ভোট দিতে পারেন না এবং এই রাষ্ট্রপতি নির্বাচন একক হস্তান্তরযোগ্য গোপন ভোটের মাধ্যমে আনুপাতিক সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে কিন্তু নির্বাচন হয়ে থাকে। পরের প্রশ্ন দেখো, রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র কার কাছে পেশ করেন এবং কী কারণে পদচ্যুত হন? ভারতের রাষ্ট্রপতি নিজের পদত্যাগপত্র তা ভারতের উপরাষ্ট্রপতির কাছে দেবেন এবং রাষ্ট্রপতিকে কেবলমাত্র সাংবিধানিক যদি নিয়ম ভঙ্গ করে বা লঙ্ঘন করে তাহলে কিন্তু রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে পদচ্যুত করা যায়। পরের প্রশ্নটা দেখো, পকেট ভেটো বলতে কী বোঝো? যখন রাষ্ট্রপতি কোনো বিলের উপর সম্মতি না দিয়ে তাকে ফেরত না পাঠিয়ে বিলটিকে অনির্দিষ্টকালের জন্য স্থগিত রেখে দেন তাকেই বলা হয় পকেট ভেটো। আমরা ইতিপূর্বে বলেছিলাম যে রাষ্ট্রপতি কোনো বিলে লোকসভা বা রাজ্যসভায় পাশ হওয়া কোনো বিলকে তিনটে পদ্ধতি নিতে পারে। তার মধ্যে যে পদ্ধতিতে তিনি সম্মতিও জানালেন না, বিলটি ফেরতও পাঠালেন না, কি করলেন? অনির্দিষ্টকালকে স্থগিত করে নিজের কাছে রেখে দিলেন, তাকেই বলা হচ্ছে পকেট ভেটো ভেটো। এই বিলটি কার্যত বাতিল হয়ে যায়। পরের প্রশ্নটা দেখো, ভারতের রাষ্ট্রপতিকে প্রকৃত শাসক বলার পক্ষে যুক্তি। ভারতের রাষ্ট্রপতির সাংবিধানিক মর্যাদা কী সেটা রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে দুটো দলে বিভক্ত হয়ে গেছেন। একদল রাষ্ট্রবিজ্ঞানী মনে করেন রাষ্ট্র রাষ্ট্রপতি হলেন প্রকৃত শাসক, তারা বেশ কিছু যুক্তি দিয়েছেন। আবার আরেক দল রাষ্ট্রবিজ্ঞানী মনে করেন ভারতের রাষ্ট্রপতি হলেন নামসর্বস্ব শাসক, তারাও বেশ কিছু যুক্তি দিয়েছেন। যে সকল রাষ্ট্রবিজ্ঞানীগণ মনে করেন ভারতের রাষ্ট্রপতি প্রকৃত শাসক, তারা যে সকল যুক্তি দিয়েছেন তার মধ্যে অন্যতম হল, রাষ্ট্রপতি হলেন রাজ্যের সর্বোচ্চ সাংবিধানিক প্রধান এবং রাষ্ট্রপতি রাজ্যের সর্বোচ্চ সাংবিধানিক প্রধান এবং কেন্দ্রীয় সরকারের যে যাবতীয় কাজকর্ম তার নামেই কিন্তু পরিচালিত হয় বা আন্তর্জাতিক চুক্তি, সন্ধি বা কূটনীতি প্রেরণ তার নামে কিন্তু চলে। দ্বিতীয় পয়েন্ট আছে তিন বাহিনীর সর্বাধিনায়ক। রাষ্ট্রপতি স্থল, জল ও বায়ু বাহিনীর সর্বাধিনায়ক। তিনি যুদ্ধ ঘোষণা করতে পারেন, শান্তি স্থাপন করতে পারেন এবং জরুরি অবস্থায় কিন্তু তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই সকল কারণেই রাষ্ট্রবিজ্ঞানীদের একাংশ রাষ্ট্রপতিকে ভারতের প্রকৃত শাসক বলে অভিহিত করেছেন। আবার রাষ্ট্রবিজ্ঞানীদের একাংশ মনে করেন ভারতের রাষ্ট্রপতি প্রকৃত শাসক নয়, ভারতের রাষ্ট্রপতি হলেন নাম সর্বস্ব শাসক। এক্ষেত্রে তারা যে সকল যুক্তি দিয়েছেন সেগুলো হচ্ছে যে তিনি যে ক্ষমতাগুলো ভোগ করেন, সাংবিধানিক ক্ষমতা ভোগ করেন, বা সাংবিধানিক দিক দিয়ে তিনি রাষ্ট্রের প্রধান বা হলেও বাস্তবে কিন্তু তার সমস্ত ক্ষমতা প্রধানমন্ত্রী বা মন্ত্রিসভার হাতে ন্যস্ত থাকে। অর্থাৎ তিনি স্বাধীনভাবে কাজ করতে পারেন না, রাষ্ট্র প্রধানমন্ত্রী বা মন্ত্রিসভার সম্মতি ছাড়া কিন্তু তিনি কোনো কাজ করতে পারেন না। পরের পয়েন্ট হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা সীমিত। রাষ্ট্রপতি কোনো গুরুত্বপূর্ণ প্রশাসনিক বা নীতিগত সিদ্ধান্ত নিতে পারে না এবং তিনি কোনো সিদ্ধান্ত নিতে গেলে সেখানে কি সেই সিদ্ধান্তটা প্রকৃতপক্ষে প্রধানমন্ত্রী বা মন্ত্রিসভার, অর্থাৎ তার সিদ্ধান্তের পেছনে সম্পূর্ণ সিদ্ধান্তটি হলো প্রধানমন্ত্রী বা মন্ত্রিসভার। পরের প্রশ্নটা দেখো, জাতীয় জরুরি অবস্থার দুটি ফলাফল। আমরা জানি সংবিধানে তিনশো জাতীয় জরুরি অবস্থার তিনটি দুটি গুরুত্বপূর্ণ ফলাফল। আমরা জানি ভারতের সংবিধানে তিনশো বাহান্ন, ছাপ্পান্ন এবং তিনশো ষাট নং ধারায় জাতীয় জরুরি ক্ষমতা জরুরি ক্ষমতার কথা বলা হয়েছে। তার মধ্যে তিনশো বাহান্ন নং ধারায় জাতীয় জরুরি অবস্থার কথা বলা হয়েছে এবং জরুরি জাতীয় জরুরি অবস্থার যে ফলাফল দেখা যায় তাতে দেখা যায় যে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা বৃদ্ধি পায়। অর্থাৎ জাতীয় জরুরি অবস্থা জারি হলে কেন্দ্র সরকার রাষ্ট্রপতির উপর কিন্তু নিয়ন্ত্রণ বাড়িয়ে দেয় এবং দুই নম্বর মৌলিক অধিকার সীমিতকরণ এবং দেশের জনগণ যে সকল মৌলিক অধিকার ভোগ করে থাকেন, বিশেষ করে সংবিধানের উনিশ নং অনুচ্ছেদে, অর্থাৎ যেখানে বাক প্রকা বাক বা ধর্ম মত প্রকাশের সহ ছয় রকম স্বাধীনতার কথা বলা হয়েছে, সেগুলো কিন্তু স্থগিত রাখা যায় বা স্থিমিত করে রাখা যায়। অর্থাৎ জাতীয় জরুরি অবস্থায় কেন্দ্রের ক্ষমতা বৃদ্ধি পায়, কারণ রাজ্যগুলিকে অনেকাংশে কেন্দ্র নিয়ন্ত্রণ করে এবং মানুষের যে মৌলিক অধিকার, বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, ধর্ম প্রকাশের স্বাধীনতা, যেগুলো উনিশ নং অনুচ্ছেদে আছে, সেগুলো কিন্তু স্থগিত বা সীমিত করা যেতে পারে।
পরের প্রশ্নটা, আর্থিক আর্থিক জরুরি অবস্থায় রাষ্ট্রপতি যেসব বিষয় ব্যবস্থা গ্রহণ করতে পারে তার মধ্যে দুটি উল্লেখ করো। আর্থিক জরুরি অবস্থায় অর্থাৎ তিনশো ষাট নং ধারায় এটা বিস্তারিত আলোচিত হয়েছে। তিনশো ষাট নং ধারায় এই জারি হলে রাষ্ট্রপতি যেসব ব্যবস্থা নিতে পারেন তা হলো যে কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা হ্রাসের নির্দেশ দিতে পারেন। অর্থাৎ সরকারি কর্মচারীদের, অর্থাৎ সরকারি মানে কেন্দ্র বা রাজ্য সরকারি কর্মচারীদের তিনি বেতন বা ভাতা হ্রাস করতে পারেন বা বন্ধ করতে পারেন সাময়িকভাবে। দু নম্বর, রাজ্যের আর্থিক সিদ্ধান্ত, বাজেট ব্যয় বা অর্থ ব্যবহারের উপর রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ জারি করতে পারেন। পরের প্রশ্নটা দেখো, কী কারণে রাষ্ট্রপতি আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? সংবিধানের তিনশো ষাট নং ধারা অনুযায়ী রাষ্ট্রপতি আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন যদি রাষ্ট্রপতি সন্তুষ্ট হন যে যে এমন একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে যার কারণে ভারতের কোনো এক অঞ্চলে বা কোনো একটা রাজ্যে বা কোনো একটা অংশে আর্থিক স্থায়িত্ব বা গ্রহণযোগ্যতা বা বা ঋণযোগ্যতা বিপন্ন হয়ে পড়েছে, তাহলে কিন্তু তিনি এই আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। পরের প্রশ্নটা দেখো, ভারতের সংবিধানে চুয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে রাষ্ট্রপতির ক্ষমতাকে কিভাবে সীমিত করা হয়েছে? উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে রাষ্ট্রপতি ক্ষমতাকে বেশ কিছু বিষয়ে সীমাবদ্ধতা করা হয়। এর মধ্যে দুটি হলো, মন্ত্রিসভার লিখিত পরামর্শ ছাড়া রাষ্ট্রপতি কিন্তু জরুরি অবস্থা জারি করতে পারবেন না। অর্থাৎ তিনশো বাহান্ন, তিনশো ছাপ্পান্ন বা তিনশো ষাট নং ধারা অনুচ্ছেদে রাষ্ট্রপতির যে জরুরি ক্ষমতা আছে সেগুলো তিনি কিন্তু মন্ত্রিসভার লিখিত ছাড়া তিনি কিন্তু জারি করতে পারবেন না। এবং সংসদে অব জরুরি অবস্থা জারি হওয়ার এক মাসের মধ্যে সংসদের ক্ষেত্রে অনুমোদন বাধ্যতামূলক, তা না হলে কিন্তু সেটা বাতিল হয়ে যাবে। এবং তিন নম্বর, লোকসভা সাধারণত সংখ্যাগরিষ্ঠতা প্রস্তাবে জরুরি অবস্থা প্রত্যাহার করতে পারে এবং রাষ্ট্রপতিকে তা মানতে হবে। অর্থাৎ লোকসভায় যারা সদস্য তার যদি সংখ্যাগরিষ্ঠ সদস্য এই জরুরি অবস্থা প্রত্যাহারের সপক্ষে মত দেয়, তাহলে রাষ্ট্রপতি কিন্তু জরুরি ব্যবস্থা প্রত্যাহার করতে হবে। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রধানমন্ত্রীকে সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য বলা হয়। এর কারণগুলো হলো, ভারতের মন্ত্রিসভা প্রধান সমস্ত মন্ত্রীকে প্রধানমন্ত্রীকে অনুসরণ করে এবং নীতি নির্ধারণে তার মতে কিন্তু চূড়ান্ত বলে গৃহীত হয়।
এবং তিনি যে লোকসভা নির্বাচনের পর প্রধানমন্ত্রী তার দলের সদস্যদের মধ্যে তিনি মন্ত্রী পদ বন্টন করেন বা পদমর্যাদা নির্ধারণ করেন বা দপ্তর বন্টন করেন এবং কাউকে প্রয়োজন মতো বরখাস্ত বা পদত্যাগ করতে বাধ্য করতে পারেন, অর্থাৎ সব কিছুই প্রধানমন্ত্রীর দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ মন্ত্রিসভার সদস্যরা প্রধানমন্ত্রী দ্বারা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত হয় বলে এই কারণেই বলা হয় প্রধানমন্ত্রী হলো সমপর্যায়ের ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য। পরের প্রশ্ন দেখো, রাজ্য শাসনতান্ত্রিক অচলাবস্থা বলতে কী বোঝো? রাজ্যের শাসনতান্ত্রিক অচলাবস্থা বলতে বোঝায় এমন একটি পরিস্থিতি যেখানে রাজ্য সরকার সাংবিধানিক বা শাসনতান্ত্রিক নিয়ম অনুসারে কাজ করতে ব্যর্থ হচ্ছে, অর্থাৎ তার যে কাজকর্ম রয়েছে সাংবিধান সংবিধান অনুসারে সেই কাজকর্ম ঠিকমতো করতে পারছে না, অর্থাৎ ব্যর্থ হচ্ছে। এবং ভারতের সংবিধানের তিনশো পঁয়ষট্টি নং ধারা অনুসারে রাষ্ট্রপতি যদি কোনো রাজ্যের সরকার সাংবিধানিক নিয়ম অনুযায়ী পরিচালনা করতে না পারে, তাহলে কিন্তু সেই রাজ্যে কিন্তু তিনি শাসনতান্ত্রিক অচলাবস্থা জারি করতে পারে। এবং এই অবস্থায় তিনি কিন্তু রাজ্য যে সরকার, সেই রাজ্য সরকারকে বরখাস্ত করে রাষ্ট্রপতি শাসন কিন্তু জারি করতে পারেন। পরের প্রশ্নটা দেখো, আমলাতন্ত্রকে স্থায়ী প্রশাসন বলা হয় কেন? আমলাতন্ত্রকে স্থায়ী প্রশাসন বলা হয় এই কারণেই যে কর্মজীবন স্থায়ী ও দীর্ঘমেয়াদী। আমলা বা প্রশাসনিক কর্মকর্তারা মানে যারা is, IPS বা আইএফএস, এরা স্থায়ী সরকারি কর্মচারী। সরকার পাল্টালেও কিন্তু এদের তারা তাদের নিজেদের পদে বজায় থাকে এবং এই সকল কর্মচারীরা রাজনৈতিকভাবে পরিবর্তনশীল হলেও আমলারা কিন্তু এই দপ্তরে যে যার নিজের দপ্তরে দীর্ঘদিন ধরে কাজ করার ফলে তার নিয়ম নীতি বা প্রশাসনিক প্রক্রিয়া বা অভিজ্ঞতার ধারাবাহিকতা রক্ষা করে, ফলে প্রশাসনের স্থিতিশীলতা ও অবিচ্ছিন্নতা বজায় থাকে। এই কারণেকেই আমলাতন্ত্রকে স্থায়ী প্রশাসক বলা হয়ে থাকে। এই ছিল তোমাদের ক্লাস টুয়েলভের রাষ্ট্রবিজ্ঞানের যে চ্যাপ্টারটা, ভারতের শাসন বিভাগের ভারতের শাসন বিভাগের যে গুরুত্বপূর্ণ দু নম্বর প্রশ্নগুলো সেগুলো আমরা দিয়ে দিলাম। ভারতের আইন বিচার বিভাগের আমরা সাজেশান নিয়ে এসেছি, কিছুদিনের মধ্যেই দু একদিনের মধ্যে আমরা নোট দেওয়া শুরু করবো, ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে চাইছে। আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন এই চারটে বিষয় নিয়ে আলোচনা করি, ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আমাদের যেইভাবে নির্দেশ দিয়েছেন, এবং আমরা সাজেশনের সাথে নোটগুলো দিই এবং নোটগুলো কিন্তু বুঝিয়ে দিই। এবং আমাদের নোটগুলো দেখবে খুব সহজ সরল ভাষায়, কোনো জটিল শব্দ তো নয়, বাক্য তো ইউজই ব্যবহার করা হয়নি এবং কঠিন কোনো শব্দও ইউজ করা হয়নি। আমরা চাই সহজ সরল ভাষায় তোমাদের ছোট ছোট পয়েন্টে তুলে ধরতে, যা আধুনিক শিক্ষা ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। এটাই আমাদের পড়ার বিষয়ের পক্ষ থেকে একমাত্র উদ্দেশ্য। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের সমর্থনই আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
করছে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।